আজকের ভিডিওটি হচ্ছে ভুট্টা ক্ষেত ছোট থেকে কেমন দেখতে লাগে এবং বড় হলে কেমন দেখতে হয়, চলুন দেখে নিই। তো হ্যালো সবাইকে। তো এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে দু মাস পরে ভুট্টা গাছ কেমন দেখতে হয়। তো চলুন আরেকটু এগিয়ে ভালো করে দেখে নিই যে দেখতে কেমন লাগছে। যখন আমি এই ভিডিওটা নিয়েছিলাম তখন হচ্ছে এই ক্ষেতে মাত্র প্রথমবার জল দেওয়া হচ্ছিল। তো জল দেওয়ার পরেই খুব তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে যায় এবং জল দেওয়ার এক মাস পরেই গাছগুলো কতটা বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, গাছগুলো কতটা বড় হয়ে গেছে। এটি হচ্ছে আগের ভিডিও থেকে ঠিক এক মাস পরের গাছ। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছগুলো আগের থেকে কতটা বড় হয়ে গেছে। আর বেশি দেরি নেই, আর কিছুদিন পরেই এই গাছগুলোতে প্রত্যেকটা গাছে ভুট্টা হয়ে যাবে। কিছুদিন পরে যখন ভুট্টা হবে তখন পুড়ে খাওয়ার মজাই আলাদা। তো আমার মতন কার কার ভুট্টা পোড়া খেতে ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে ভুট্টা খেতে। এই ঘাসগুলো কেটে কেটে আমাদের বাড়ি গরুকে খাওয়ানো হয়। তো আমি আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে সবগুলো গাছে ভুট্টার ফুল এখনও আসেনি। যেমন এই সাইডটাতে বেশি ভুট্টার ফুল দেখা যাচ্ছে না, কিন্তু তার পাশের সাইডে অনেক অনেক গাছগুলোতেই ভুট্টার ফুল দেখা যাচ্ছে। তো আমি আরও কাছ থেকে আপনাদেরকে ফুলগুলো দেখাচ্ছি। এই হচ্ছে ভুট্টার ফুল, এটি আরও বড় হবে, এখনও ছোট রয়েছে। এই ভুট্টা গাছগুলোতে ভুট্টা হতে আরও কিছুদিন সময় লাগবে, এখনও সব গাছে ভুট্টা বের হয়নি। চারিদিকটা সবুজে ভরা, দেখে যেন মন প্রাণ ভরে যায়। আর যখন ভুট্টা গাছগুলো ছোট থেকে বড় হতে দেখি এবং ভুট্টা তোলা হয় তখন তখন কী যে আনন্দ হয় বলে বোঝানো যাবে না। পাশে যে কলা বাগানটি দেখতে পাচ্ছেন সেই কলা বাগান নিয়েও আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, যারা যারা দেখতে চান গিয়ে দেখে আসুন। মার্চ এপ্রিল মাসে গ্রামের বেশিরভাগ ক্ষেতগুলোতেই আপনারা ভুট্টা চাষ করা দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটাতে অনেক বড় বড় ঘাস হয়েছে, কিন্তু বাকি সাইডে ফাঁকা রয়েছে, কারণ এখান থেকে ঘাস কেটে গরুকে খাওয়ানো হয়ে গেছে। তো এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাছে ভুট্টা প্রায় হচ্ছে। তো এটি হচ্ছে কচি ভুট্টা, এখনও বড় হয়নি, ছোট সবে মাত্র ভুট্টাটি হচ্ছে, তো এখনও খাওয়ার উপযুক্ত হয়নি। আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে টাটা।